জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ১৬টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের ব্যাপারে। যদি আপনি উত্তরটি জানেন, তাহলে কমেন্টে বলবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন হল, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? এ পিঁপড়ে, বি হাতি, সি জিরাফ, ডি গরু। আপনার সঠিক উত্তর হল এ পিঁপড়ে।
আপনার দ্বিতীয় প্রশ্ন হল, কোন ফলের খোসা এবং বীজ উভয়ই থাকে না? এ আম, বি কলা, সি তেঁতুল, ডি নাশপাতি। আপনার সঠিক উত্তর হল সি তেঁতুল।
আপনার ৩ নম্বর প্রশ্ন হল, ভারতের কোন সালে আইপিএল শুরু হয়েছিল? এ ২০০৬ সালে, বি ২০০৮ সালে, সি ২০১০ সালে, ডি ২০১৮ সালে। আপনার সঠিক উত্তর হল বি ২০০৮ সালে। আপনার ৪ নম্বর প্রশ্ন হল, সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? এ চোখের রং, বি লেজের দৈর্ঘ্য, সি চুলের রং, ডি নাকের রং। আপনার সঠিক উত্তর হল সি চুলের রং। আপনার ৫ নম্বর প্রশ্ন হল, কোন রাজ্য কথক কালী নাচের জন্য বিখ্যাত? এ কেরালা, বি মণিপুর, সি তামিলনাড়ু, ডি অন্ধ্রপ্রদেশ। আপনার সঠিক উত্তর হল এ কেরালা। আপনার ৬ নম্বর প্রশ্ন হল, বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? এ করলা, বি পটল, সি লাউ, ডি বেগুন। আপনার সঠিক উত্তর হল ডি বেগুন। আপনার ৭ নম্বর প্রশ্ন হল, ভারতের সবচেয়ে বড় নদী কোন রাজ্যে আছে? এ বিহার, বি গুজরাট, সি মধ্যপ্রদেশ, ডি রাজস্থান। আপনার সঠিক উত্তর হল সি মধ্যপ্রদেশ। আপনার ৮ নম্বর প্রশ্ন হল, উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা।
আপনার সঠিক উত্তর হল বি চীন। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ৯ নম্বর প্রশ্ন হল, ভারত ছাড়াও অন্য কোন দেশের জাতীয় প্রাণী বাঘ? A Nepal, B Bhutan, C Bangladesh, D Indonesia. আপনার সঠিক উত্তর হল বি ভুটান। আপনার ১০ নম্বর প্রশ্ন হল, বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? এ ২২ ডিসেম্বর, বি ২১ ডিসেম্বর, সি ২৫ ডিসেম্বর, D ২২ August. আপনার সঠিক উত্তর হল এ ২২ ডিসেম্বর। আপনার ১১ নম্বর প্রশ্ন হল, গরিবের কমলা কোন ফলকে বলা হয়? এ কলা, বি টমেটো, সি পেয়ারা, ডি পেঁপে। আপনার সঠিক উত্তর হল বি টমেটো। প্রতিদিন নতুন কুইজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ১২ নম্বর প্রশ্ন হল, কোন প্রাণী একটি চোখ খুলে ঘুমায়? ১ ভাল্লুক, বি কুকুর, সি বিড়াল, ডি ডলফিন। আপনার সঠিক উত্তর হল ডি ডলফিন। আপনার ১৩ নম্বর প্রশ্ন হল, কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? এ কানপুর, বি দিল্লি, সি নাগপুর, ডি মুম্বাই। আপনার সঠিক উত্তর হল সি নাগপুর। আপনার ১৪ নম্বর প্রশ্ন হল, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? এ চীন, বি জাপান, সি আমেরিকা, ডি পাকিস্তান। আপনার সঠিক উত্তর হল সি আমেরিকা। আপনার ১৫ নম্বর প্রশ্ন হল, নিচের কোন পদার্থটি জলে ভাসে? এ দুধ, বি লবণ, সি তেল, ডি কোনোটিই নয়।
আপনার সঠিক উত্তর হল সি তেল। আপনার ১৬ নম্বর প্রশ্ন হল, কোন সবজিতে সর্বাধিক আয়রন পাওয়া যায়? এ পালং শাক, বি আলু, সি বাঁধাকপি, ডি মটরশুঁটি। আপনার উত্তরটি অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা সকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।